আসসালামু আলাইকুম। এখন আমরা নিমগাছ গল্পে টাইপ টু নিয়ে আলোচনা করব। টাইপ টুতে আছে শব্দার্থ ও পাঠ পরিচিতি। আমরা দেখে নিব এখান থেকে আমাদের কেমন ধরনের ইম্পর্টেন্ট প্রশ্ন আসতে পারে। আচ্ছা, প্রথমত এখানে আছে এক নয় নম্বর প্রশ্ন, আট নম্বর প্রশ্ন, নিমগাছ গল্পে শিকড় কি অর্থে ব্যবহার করা হয়েছে? দেখো এখানে আমরা থ্রি স্টার দিয়েছি এবং এটা রেড কালার করা, তার মানে এটা আমাদের অনেক ইম্পর্টেন্ট এবং বিগত কয়েক বছরে আসতেও দেখা গেছে। তো সেক্ষেত্রে আমরা অপশনগুলো একটু দেখব। পরোপকার, সাংসারিক বন্ধন, দায়িত্বশীলতা এবং অস্তিত্ব। পরোপকার বলতে বোঝে অন্যের উপকার করা, তো শিকড় অর্থে আমাদের পরোপকার শব্দটি ব্যবহার করা হয়নি গল্পের মধ্যে। বাকিগুলো আমরা একটু দেখি। দায়িত্বশীলতা, দায়িত্বশীলতা বলতে যে গৃহবধূ ছিল এবং নিমগাছ ছিল, তারা তাদের জায়গা থেকে দায়িত্ব দায়িত্ব অনুযায়ী কাজ করেছে। তো শিকড় অর্থে আমাদের গল্পের মধ্যে এটাও প্রকাশ করে নাই। অস্তিত্ব না, যে কোনো কিছু জায়গায় বা কোথাও টিকে থাকাকে অস্তিত্ব বোঝায়, সেটাও শিকড় অর্থে ব্যবহার করা হয় নাই। শিকড় অর্থে ব্যবহার করা হয়েছে মূলত সাংসারিক বন্ধন, যেমন গৃহবধূ দীর্ঘ বছর সাংসারিক বন্ধনে আকৃষ্ট হয়ে আছে, চাইলেও সে মন মতো ওইখান থেকে ত্যাগ করে অন্য জায়গায় যেতে পারছেন না, এখানেই শিকড় অর্থে ব্যবহার করা হয়েছে। আচ্ছা, আমরা নয় নম্বর প্রশ্ন দেখব। নয় নম্বরটা কি আছে? নয় নম্বরে দেওয়া আছে, এক ঝাঁক নক্ষত্র নেমে এসেছে যেন নীল আকাশ থেকে সবুজ শাওরে। এখানে নক্ষত্র বলতে কি বোঝানো হয়েছে? দেখো এটা খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য প্রশ্ন, অনেক বোর্ডে এসেছে, তার মানে আমরা ধরে নিচ্ছি তোমাদের আসার সম্ভাবনা রয়েছে। এক ঝাঁক মানে অনেকগুলো নক্ষত্র, আমরা তো নক্ষত্র দেখেছি, সেই নক্ষত্র নেমে এসেছে যেন নীল আকাশ থেকে সবুজ শাওরে। এখানে শাওরে শব্দের অর্থ হচ্ছে সাগর। আচ্ছা, পুরো নিম গাছটাকে কবি নিমের পাতাগুলাকে সবুজ নিমের পাতাগুলাকে সাগরের সঙ্গে তুলনা করেছে, আর নিমের যে ছোট ছোট ফুল আছে সেই ফুলগুলাকে কবি এক একটা নক্ষত্রের সঙ্গে তুলনা করেছেন, অর্থাৎ নীল আকাশের তারার সঙ্গে তুলনা করেছেন। তো আমাদের প্রশ্নটা হচ্ছে এখানে নক্ষত্র বলতে কাক কবি কাকে বোঝাচ্ছেন? একটা নিম গাছ, নিম গাছের ছোট ছোট যে ফুলগুলা হয়, ছোট ছোট ফুলগুলা মানে সাদা সাদা ফুল, সেই ফুলগুলাকে কবি নক্ষত্রের সঙ্গে তুলনা করেছেন। আর অন্যদিকে হচ্ছে সাগরকে, সাগরে অর্থাৎ সাগরকে কবি বিশাল এক পাতার সঙ্গে তুলনা করেছেন। তার মানে এখানে নক্ষত্রের প্রশ্ন এসেছে, আমরা কি লিখবো? প্রথম প্রশ্নটাই নিম গাছের কচি পাতাগুলাকে, না এটা হবে না, নিম গাছের সুন্দর রূপকে, সেটাতেও না, নিম গাছের অনেক সুন্দর রূপ আছে তাই বলে কি নক্ষত্রের সঙ্গে তুলনা করেছেন? না। নিম গাছের কচি ডালগুলাকে, সেটাও হবে না। তাহলে কিসের সঙ্গে? নিম গাছের সুন্দর সুন্দর যে ছোট ছোট ফুল আছে সেই ফুলের সঙ্গে নীল আকাশের নক্ষত্রের সঙ্গে মিল করা হয়েছে। তার আমাদের অপশন হচ্ছে চার নাম্বার। এরপরে আমরা দশ নম্বর প্রশ্ন দেখবো। দশে কি আছে? একই প্রশ্ন দুই ভাবে এসেছে। দেখো, এক ঝাঁক নক্ষত্র নেমে এসেছে নীল আকাশ থেকে সবুজ শাওরে। এখানে সবুজ শাওর বলতে কি বোঝানো হয়েছে? একটু আগে ছিল নক্ষত্র বলতে কি বোঝানো হয়েছে, আমরা লিখেছি নিমের ফুলগুলাকে, আর এখানে সাগর বলতে কাকে বোঝানো হয়েছে? তাহলে অবশ্যই আমরা লিখবো নিমের পাতাগুলাকে। নিমের পাতাগুলো যেমন একেবারে সবুজ, গাঢ় সবুজ রঙের ছিল, আর সমুদ্রও তো বিশাল হয়ে থাকে, সেই জন্য বিশাল সমুদ্রের সঙ্গে কবি গাঢ় পাতাকে তুলনা করেছেন। আচ্ছা, আমরা এখন এগারো নম্বর প্রশ্ন দেখবো। এগারো নম্বরে আছে, শান দিয়ে বাঁধানো বলতে কি বোঝায়? শান দিয়ে, আচ্ছা ইট সিমেন্টে বাঁধানো, আমরা ইট সিমেন্ট দিয়ে আশেপাশে প্রাচীর করে রাখি। তো একটা নিম গাছ, নিম গাছ তো শাখা প্রশাখা অনেক বড়, সেটা বাড়তে থাকে অনেক বড় করে, তার আশেপাশে ইট সিমেন্ট দিয়ে বাধাই করে দেওয়াকে মূলত বোঝানো হচ্ছে শান দিয়ে বাঁধানো। বাকি অপশনগুলো আমি আর দেখছি না, যেহেতু আমরা প্রথম অপশনটাই পেয়ে গেছি, উত্তর হবে ক। এরপর আমরা দেখবো বারো নম্বর প্রশ্ন। বারো নম্বর প্রশ্নটা কি আছে একটু খেয়াল করি ভালো করে। কোন গ্রন্থ থেকে নিমগাছ গল্পটি নেওয়া হয়েছে? বাহুল্য একদমই না, তন্বী একদমই না, দূরবীন সেটা নয়। এই তিনোটা গল্পই কিন্তু বনফুল লিখেছেন, কিন্তু আমাদের এই নিমগাছ গল্পটি যেখান থেকে নেওয়া হয়েছে সেটি হচ্ছে অদৃশ্য লোক থেকে। পরবর্তী প্রশ্ন, নিমগাছ বনফুল রচিত কোন ধরনের গল্প? অর্থাৎ এই যে গল্পটা আমরা নিমগাছ, আমাদের এক ধাক্কায় দেখে মনে হয় আমরা কোনো কবিতা পড়ছি, কিন্তু এটা কবিতা না, কারণ লাস্টে যে লাইনটা ছিল সেটাই কিন্তু একটা ম্যাজিক বাক্য, আর এই ম্যাজিক বাক্য দিয়ে পুরো একটি গল্প তৈরি করা যাবে বা লেখা যাবে। তো অবশ্যই আমাদের এই গল্পটি কেমন? আখ্যানমূলক একদমই না, প্রেমমূলক তো কোনোভাবে প্রকাশ পায় না। তিন নম্বর হচ্ছে প্রতীকী গল্প, অর্থাৎ কোনো কিছুর সঙ্গে কোনো কিছু চিহ্ন ব্যবহার করে লেখক তুলনা করেছেন। তার মানে একটা ওষুধি নিম গাছের সঙ্গে আমাদের আশেপাশে যেই নির্যাতিত গৃহবধূগুলো আছে তার তুলনা করেছে, সেজন্য নিম গাছ গল্পটি অবশ্যই হবে একটি প্রতীকী গল্প। তো এই ছিল আমাদের নিম গাছ গল্পের টাইপ টু। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম।